মাত্র কয়েকদিনের ব্যবধানে আবারও চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানার অমরকানন এলাকায়। সূত্রে জানা গেছে, অমরকাননের রবীন্দ্রপল্লীর ভারতীয় সেনা বিভাগে কর্মরত বিষ্ণুদূতি সিংহের বাড়িতে কেউ না থাকার সুযোগে কে বা কারা বাড়ির দরজার তালা ভেঙে বাড়ির ভিতরে প্রবেশ করে এবং সেখান থেকে সোনা ও রূপার গহনা এবং নগদ কিছু টাকা চুরি করে। আজ সকালে প্রতিবেশীরা দরজার তালা ভাঙা এবং খোলা অবস্থায় দেখতে পেয়ে বাড়ির মালিককে ফোন করেন। পরে দেখা যায় বাড়ির রুমের দরজা এবং আলমারি খোলা ও গছালো অবস্থায় রয়েছে। গঙ্গাজলঘাটি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গাজলঘাটি থানার পুলিশ।
সকালে ঘুম থেকে উঠে যেমন আমরা দোকানে যাই, দোকানে গেলাম, দোকান থেকে যখন এলাম, এসে করে ফুল তুলছি, তখন দেখছি গেটের তালাগুলো ভাঙা। এখানে একটা পড়েছিল, একটা ওইদিকে পড়েছিল।
আচ্ছা, কি দেখলেন এসে?
এসে দেখলাম ঘরের কপাটগুলো ঠেসানো, তালাগুলো নাই।
হুম
আমরা তো পাশেই থাকি, এসে দেখছি তালা নাই।
হুম
দিয়ে ফোন করলাম দিদিকে, দিদি পেলাম না। দিদিকে না পাওয়ার পর শ্রাবণীকে করেছিলাম, তখন বললো যে ঘরটা খুলে দেখো কাকিমা। তখন ঘরটা খুলে দেখলাম, হ্যাঁ সব পুরো খোলা, একবারে ছত্তিচ্ছন্ন। ভিডিও কলে শ্রাবণীকে সবই মোটামুটি দেখাইছিলাম।
এই যে দুঃসাহসিক চুরি, কি বলবেন এই বিষয়ে?
এসে ছাই পাশে রয়েছি, মনটা খারাপ লাগছে, চুরি হয়ে গেল। প্রশাসনের কাছে সাহায্যই চাইবো যাতে চোর ধরা পড়ুক। হ্যাঁ, কিছুদিন আগেই আরেকটা চুরি হয়েছে। হুম।
কি নাম আপনার?
কার?
আপনার কি নাম?
আমার নাম নিভা দাস।